আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে আলু আর ঢেঁড়স দিয়ে নিরামিষ রান্না করে দেখাবো। মাছ ছাড়াও কিন্তু আলু আর ঢেঁড়স দিয়ে এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমি ফার্স্ট টাইম এভাবে রান্না করে খেয়েছি, আমার কাছে কিন্তু মজা লেগেছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। তো নিরামিষটি রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি ঢেঁড়স দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রামের মতো ঢেঁড়স ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে দিয়ে দিলাম। প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নিব, তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে ঢেঁড়সটা ভেজে নিলে ঢেঁড়সের কালারটা কিন্তু নষ্ট হবে না, এরকম সবুজই থাকবে। এবার ঢেঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। ঢেঁড়সের আঠালো ভাবটা চলে যাবে আর ঢেঁড়সগুলো এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ঢেঁড়সগুলোকে ভেজে নিয়েছি আর এগুলো কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর ঢেঁড়সের মধ্যে থাকা আঠালো ভাবটাও কিন্তু চলে গিয়েছে। এবার এগুলোকে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার একই প্যানে আরও এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা আর দশ বারোটার মতো মেথি। মেথি খুব বেশি দেওয়া যাবে না, দশ বারোটার মতো দিলেই হবে। এবার জিরা আর মেথিটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব এর ফ্লেভারটা বের হয়ে আসার জন্য। তবে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর মরিচটাকে কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ আর মরিচটা কিছুটা নরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মোটামুটি বড় সাইজের একটা আলু এভাবে চিকন করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে পেঁয়াজ আর মরিচের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণের জন্য ভেজে নিব। এক দেড় মিনিট আলুগুলোকে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ বা স্বাদ মতো। এবার বাকি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর এই পানিটা দিয়েই আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব আর আলুটাকেও সিদ্ধ করে নিব। এবার একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর পানিটা শুকিয়ে একদম তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এরই মধ্যে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাগুলোও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব ভেজে রাখা সেই ঢেঁড়সগুলো। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর এক দেড় মিনিটের মতো কষিয়ে নিব।
কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি পানি দিয়ে দিব। যেই বাটিটাতে আমি ঢেঁড়স ভেজে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি দেইনি, অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ এখানে সব কিছুই সিদ্ধ করা। খুব বেশি পানি দিলে ঢেঁড়সগুলো কিন্তু গলে যেতে পারে। আলু আর ঢেঁড়সগুলোর সমান পানি দিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ডেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্নাটা করে নিব। ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর, এবার ঢাকনা তুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেক টেনে গিয়েছে আর সবকিছু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি করে দিয়ে দিতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এবার চুলা থেকে নামিয়ে নিব। সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, মাছ ছাড়াও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, খেতে ভালোই লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।